আমরা বলছি সমস্ত ডিএ মিটিয়ে দেওয়া হোক। কর্মচারীদের হাতে ডিএ এলে পরে অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে, তাতে যেটা হবে সেটা হচ্ছে ব্যবসায়ীদের কাছেই আবার সেটা টাকাটা যাবে।
ভাস্কর ভাস্কর কি করবেন, কোথা দিয়ে এগোবেন?
এখানেই অবস্থান চলবে। পুলিশ ধৈর্যের পরীক্ষা নিতে চাইছে, আমরাও পুলিশের ধৈর্যের পরীক্ষা নেব।
রেল মিউজিয়ামের সামনে অবস্থান
সব দিক আটকে দিয়েছে
একদম।
এই মুহূর্তে।
ভাস্কর বাবু, সব দিক আটকে দিয়েছে, দ্বিতীয় যাওয়ার দিক আটকে দিয়েছে, দশ ফুটের ব্যারিকেড কি স্তরীয় নিরাপত্তা, কি বলবেন?
কারণ মানুষের ব্যারিকেড ভাঙছে, মানুষের ভয়ের ব্যারিকেড ভাঙছে, পুলিশ এবার ব্যারিকেড দিয়ে মানুষের হৃদয়কে আটকাতে চাইছে, আর বেশি দিন আটকে রাখতে পারবে না।
পুলিশ পুলিশকে দায়িত্ব দিয়েছিল যে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। পুলিশই মানুষের আমাদেরকে আটকানোর জন্য, মানুষের অসুবিধা সৃষ্টি করার জন্য এখানে ব্যারিকেড দিয়েছে। এই ব্যারিকেড তো মঙ্গলাহাটে ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছে। সুতরাং হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘনের কাজ কারা করছে? আমরা করেছি নাকি পুলিশ প্রশাসন নিজে করছে?
এবং আপনারা যদি সোজা রাস্তায় যান সেখানেও বারো ফুটের ব্যারিকেড দিয়েছে গ্ল্যান্ড রোডে।
ব্যারিকেড দেওয়ার প্রয়োজন নেই। পুলিশ প্রশাসন এসে যদি বলে যে আপনাদের এর বাইরে আর যেতে দেবো না, আমরা সেখানেই অবস্থান করব। আমাদের এইটুকু ডিসিপ্লিন অন্তত আছে। আসলে কিছু করার নেই। সারা বছর ধরে মাননীয়ার আদরের ভাই বোনদের, যাদের মাথায় একটু অক্সিজেন কম যায়, তাদেরকে সামলাতে সামলাতে পুলিশ বুঝতেই পারছে না যে এই রাজ্যে কারা আইন মেনে চলা মানুষজন আর কারা আইনটা মানে না। আমরা এখানে যারা এসেছি তারা আইন মেনে চলা মানুষজন।
কোথাও গিয়ে ছবিটা দেখে মনে হচ্ছে না একটা যুদ্ধক্ষেত্রের ছবি।
এই যুদ্ধক্ষেত্রটা রাজ্যের উন্নয়নের জন্য যদি এরা করতো, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যদি আমাদের পুলিশের সহকর্মীরা করতেন ভালো হতো। সমস্যাটা হলো যে এই যে পাংশু মুখে যেসব সাধারণ পুলিশ কর্মীরা দাঁড়িয়ে আছেন, তারাও জানেন যে আমরা যে আজকে যারা নেমেছি তাদের লড়াইটা আমরা লড়ছি। তারা তাদেরকে চলতে হচ্ছে কাদের মহত্তম পথে না আইপিএস অফিসাররা যারা নিজেদের বেতনটা তো ঠিক নেয়নি, উল্টে অন্য রাজ্যে তাদের সহকর্মীদের থেকে বেশি বেতন নেয়। সমস্যাটা হচ্ছে এখানে।
যারা ডিএ পাবে তাদের ডিএ দিচ্ছে না, সবাইকে পথে বসিয়েছে, আশাকর্মীদের পথে বসিয়েছে, কাকে পথে বসায়নি। এর বিরুদ্ধে আমরা যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, গ্রুপ ডি ঐক্য মঞ্চ, সিভিক সিভিল ডিফেন্স, আমরা চাকরি হারারা, শিক্ষাকর্মীরা, শিক্ষকরা সবাই আমরা এক হয়ে আজকে সমাজের প্রয়োজনে সমাজের প্রয়োজনে পশ্চিম বাংলার আপামর আপামর বাঙালি, আপামর বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মানুষের মুক্তির লড়াই, ক্রান্তির লড়াই আমরা লড়ার জন্য আমরা অবশ্যই একমাত্র এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এসএসসি কে বলে তিনি নাকি, তারা নাকি অটোনোমাস বডি, অথচ নবান্নে তিনি ঘোষণা করে, প্রসাদ নিজের রাজনৈতিক সভায় সরকারি ঘোষণা করে, সবাইকে ভিক্ষা ভিক্ষা দিতে চাইছে, ভিক্ষা। আমরা ওই ভিক্ষা মানছি না। আমরা রাজ্যে জুড়ে সকল যোগ্য যারা চাকরি প্রার্থী, নতুন চাকরি প্রার্থী, তাদের চাকরি চাই, দুর্নীতিহীন স্বচ্ছ, অনিয়মিত কর্মীদের যোগ্যতার ভিত্তিতে নিয়মিত করতে চাই। কেন উড়িষ্যা সরকার পঞ্চান্ন হাজার করেনি? পাঁচ বছর চাকরি করার পর, সাত বছর চাকরি করার পর যোগ্য চাকরি যায় কি করে? আমরা বলছি এই রাস্তা কারো বাপের নয়, এই রাস্তা জনগণের রাস্তা।
জনগণই বিচার করবে, আমরাই বিচার করব। দু হাজার পুলিশ কিচ্ছু করতে পারবে না। জনগণের শক্তির কাছে বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, জনগণের শক্তির কাছে সব গুলিয়ে যাবে। আমরা যদি ভয় পেতাম, এখনো এই যে আপনারা পুলিশের সংখ্যা বলছেন, আমরা এখানে থাকতাম না। আমরা ভয় পাই না, কারণ আমরা জীবনের মায়া ত্যাগ করেই ঘর থেকে বেরিয়ে গেছি। আমার স্ত্রীকে বলে এসেছি, ধরে নেবে আর আসবো না। আমার বাচ্চাকে চুমু খেয়ে বেরিয়ে এসেছি, ধরে নিবি তোর বাবা আর আসবে না। কিন্তু এই সকল যোগ্যদের মুক্তির লড়াই সাত বছর, পাঁচ বছর, সাত বছর চাকরি করার পর কি করে যায় আমরা দেখে থাকবো। আমরা লড়াই করে ছাড়বো জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত।
তিনি আজকে বোলপুরে আছেন, সফরে আছেন।
বোলপুরে আছেন, বোলপুরে থাকুন। আর উনি ছাড়া, মুখ্যমন্ত্রী ছাড়া আমরা উঠছি না। কোনো ভয়, কোনো ভীতির কাছে আমরা নতি স্বীকার করে যাব না। কোনো বেআইনি নয়, জনগণের রাস্তা, আইনটা মানুষের জন্য, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। সুতরাং কোনো কিছু বেআইনি নয়। যখন সাধারণ মানুষের কোনো যখন অসুবিধা না হবে, ব্যবসায়ীর যখন এখানে কোথায় দোকানপাট আছে, কোথায় কোথায় অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স আমরা আটকাই না, কোন অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি আমরা আটকাই না, তাহলে কিসের অসুবিধা? এই রাস্তা জনগণের রাস্তা, জনগণের জন্য আইন। ভগৎ সিং বলে গেছে, মনে নেই? এই আইন মানুষের জন্য, সুতরাং ন্যায় বিচার পাইয়ে দিতে হবে আইনকে। আমরা সেই লড়াই আছি, লড়বো। নবান্নে তো কীর্তন যাবে, যে নবান্নে কীর্তন, কারণ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরিগুলো চুরি হয়েছে। সুতরাং এই কীর্তন নবান্নের উদ্দেশ্যে, এই কীর্তন সততার মূর্ত প্রতীক মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, যোগ্য চাকরি হারাদের এই কীর্তন, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে কীর্তন, যৌথ মঞ্চের কীর্তন, সংগ্রামী যৌথ মঞ্চের কীর্তন, সিভিক ভলান্টিয়ারদের কীর্তন, সিভিল ডিফেন্সের কীর্তন। মমতা ব্যানার্জি আর অগ্নিকন্যা নেই, আর অগ্নিকন্যা নেই, চাকরি চোর মুখ্যমন্ত্রী হয়েছেন, আর অগ্নিকন্যা নেই। এখন তার একটাই ডেজিগনেশন, চাকরি খেকো, চাকরি খেকো মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। সবাইকে নিয়ে আপনারা বলছেন চোর চোর, সবাই চোর, সবাই চোর কি চোর না মুখ্যমন্ত্রী নিজে বিবেচনা করুক না। তার মিনিস্টার এখনো জেলে, কোন লজ্জায় কথা বলেন, কোন লজ্জায় কথা বলেন? তার মিনিস্টার এক্স পার্থ চ্যাটার্জির ঘরে দুই হাজার টাকার নোট পাওয়া গেছে না, আমাদের ঘরে টাকা পাওয়া যায়? আমাদের তেপ্পান্ন দিনের উইদাউট পে করার নোটিশ দেয়। খেলা আমরাই করব, জনগণ খেলা করবে, মানুষ খেলা করবে, মানুষের বিচার হবে, আমরাই বিচার করব, খেলা আমরাই করব। সুতরাং ওই যে যে কথা আপনারা শুনছেন খেলা হবে, ওই সব খেলা টালা সব শেষ। আমরা খেলতে জানি নব্বই minute, extra time, tie breaker, সব আমরা খেলবো, জনগণ খেলবে পশ্চিমবাংলার, এটা আপনাদের বলে রাখলাম। অবিলম্বে যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা দিয়ে সকল যোগ্যদের চাকরি বাঁচান, নইলে জনগণ খেলা করবে, আমরাই বিচার করব। অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে আমরা।
কোর্ট অনুমতি দিয়েছে, কোর্ট বারণ করেনি মিছিল মিটিং করতে।
কোর্ট বলেছে যে জনগণের যাতে কোনো অসুবিধা না হয়, যারা হাট বাজার নিয়ে বসে, ক্রেতা বিক্রেতা, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাকে মান্যতা দিয়েই মিছিল মিটিং করা যাবে। এটা পুলিশ প্রশাসনের অপব্যাখ্যা করছে। পুলিশ প্রশাসন সর্বত্র বলে বেড়াচ্ছে যে কোর্ট অনুমোদন দেয়নি, সুতরাং এই মিছিল বেআইনি। কোর্ট পরিষ্কার করেই বলেছে এবং কোর্টের যারা বিভিন্ন উকিল আছেন তারা বারবারে নির্দেশ দিয়েছেন যে এই মিছিল কোনো অসাংবিধানিক মিছিল নয়, এই মিছিল করার অধিকার সমস্ত শ্রমিক কর্মচারীদের আছে। কোর্ট এই ধরনের কোনো আদেশ দেয়নি, সুতরাং পুলিশ প্রশাসন এটা মিথ্যাচার করছে।
কালকে গতকাল শোনা যাচ্ছে খবর অনুযায়ী যে পুলিশরা বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছেন, ভয় দেখাতে পারেন, ভয়তে আমরা ভীত নয়। হাজার হাজার সহকর্মী কর্মচারী তারা গোটা পশ্চিমবাংলা থেকে আসছেন, নিজেদের বিচার চাইতে আসছেন, পরিবারের জন্য বিচার চাইতে আসছেন। আর সরকার যে তঞ্চকতা করছে, প্রতিদিনের বেতন মারছে, লুট করছে, চুরি করছে, সেই বেতন মর্যাদা ফিরিয়ে নিয়ে আসার জন্য গোটা রাজ্যের শ্রমিক কর্মচারীরা আজ এককাট্টা হয়েছেন। ওই পুলিশ প্রশাসন বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখালেও তা উড়িয়ে দিচ্ছেন সরকারি কর্মচারীরা।
আজ তো মমতা ব্যানার্জি নবান্নতে নেই, শোনা যাচ্ছে উনি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছেন। তো নবান্নে আপনাদের যাওয়ার কারণ?
নবান্নে উনি না থাকলেও ওনার প্রশাসনের অন্যান্য লোকজনেরা আছেন। চোদ্দ তলা, তেরো তলা, বারো তলা জুড়ে ওদের সমস্ত মানুষজনরা রয়েছেন, মন্ত্রিসভার অন্যান্য লোকজনেরা রয়েছেন, চিফ সেক্রেটারিরা রয়েছে। ওরা যদি মনে করেন আমাদের সাথে কথা বলার সুযোগ তৈরি করবেন, আমরা রাজি রয়েছি। আমাদের দাবি দাওয়া নিয়ে তাদের দরবারে গিয়ে আমরা কথা বলতে চাই, তার জন্যই তো এই কর্মসূচি।